বন্ধা ভাই, এ মালটার গাছ না?
হ্যাঁ।
এই যে দেখেন গাছটা লাগাইছেন, গাছটা তো পানি টানি দেন,
দেই, অবশ্যই দেই।
এই যে যত্ন করতেছেন, চাওয়াটা কি আপনাদের? চাওয়া হচ্ছে,
তাছাড়া ফল, ফলটা ভালো নেবই।
চাওয়া হচ্ছে গাছ থেকে যেন ভালো ফল হয়, তাই না?
ভালো ফল, ফল।
তো আমি এই গাছের প্রসঙ্গে আসলাম একটা বিশেষ বিষয়ে, যেটা আপনার সাথে গল্প করি। আমাদের ওই মানুষদেরও এই যে রিসেন্ট আমাদের দেশের বিভিন্ন প্রবলেম প্রবলেম বা যে জিনিসগুলো আমাদের সমস্যা, প্রত্যেকটা মানুষের জীবনে যে জিনিসগুলো আমার সমস্যা, হ্যাঁ, এই সমস্যাগুলাই তো হচ্ছে আমাদের চাওয়া কি ভালো থাকা, সব কিছুই তো আমরা ভালোটা চাই, তাই না?
ভালো থাকা, ভালো পড়া।
এই সব ভালো চাওয়া আমাদের হচ্ছে এই না পাওয়ার কারণগুলাই তো হচ্ছে সমস্যা। এই যে না ভালো কিছু না পাওয়ার যে কারণ সমস্যা, এই সমস্যাগুলান আবার আমাদেরই নিজেদেরই তৈরি, এরকমই বিষয়গুলো। হ্যাঁ, তো এই যে আমার কথা ছিল যে আমরা যে চাচ্ছি ভালোটা চাচ্ছি, এই যে ভালোটা পাওয়ার জন্য আপনি ভালোটা চাচ্ছেন, আপনি ভালোটা পাবেন।
হুম, ওকে। ভালোটা, হ্যাঁ ভালোটা।
আপনি এই গাছে ভালো মালটা চাচ্ছেন, ভালো মালটা আপনার এই গাছ থেকে পাবেন। এই যে ভালো মালটা পাওয়ার জন্য আপনার নিজের তো কিছু দায়িত্ব আছে,
অবশ্যই আছে,
দায়িত্ব আছে কি না?
আছে।
এখন আপনি চাচ্ছেন বিরামপুর যাবেন, আপনি আছেন এখানে, বাট আপনি এখান থেকে বিরামপুর শহরে যাবেন।
হুম, বলেন। হুম,
তো দেখেন বিরামপুর শহরে যে যাবেন, এই যে এটা যে আপনার চাওয়া, বিরামপুর কিন্তু আপনার কাছে আসবে না, আসবে?
কোনো দিন নয়,
এটা সম্ভব না। তার মানে কি, আপনাকেই বিরামপুর যেতে হবে, এবং এটার জন্য আপনার যেভাবে গেলে সুবিধা হবে আপনাকে সে পথে যেতে হবে, আপনার সময়টুকুকে ব্যয় করতে হবে।
আমাকে যেতে হবে, যেতে হবে।
তো এই এই কথা বলার উদ্দেশ্যটা হলো এরকম যে, এই যে মালটার থেকে যেরকম আমরা মালটা গাছ থেকে মালটা চাচ্ছি, আমার যেরকম জীবনের চাওয়া হচ্ছে ভালো কিছু হবে, আমরা চাই যে রাষ্ট্রটা ভালো কিছু চলুক, হ্যাঁ, আবার আমরা সবাই ভালো থাকি, ভালো এক হবে, সব কিছুই আমরা ভালোটা চাচ্ছি। এই যে পাচ্ছি না কেন জানেন? পাচ্ছি না এ কারণেই পাচ্ছি না যে আপনার রাষ্ট্রের দায়িত্ব পালন করে যে মানুষগুলান, যাদেরকে আমরা হচ্ছে ভোটের মাধ্যমে বসাই বা যেভাবে হোক দায়িত্ব দিই, এই মানুষগুলাকে আমরা ও ওই চাওয়া যে আমাদের ভালো, ওই যে বললাম না, দেখেন এই যে রাষ্ট্রের দায়িত্ব পালন করা মানুষগুলা কতটুক মানুষ, সংখ্যায় তারা কতগুলান, আমাদের যে যে ভালোগুলান যে চাচ্ছি আমরা জনগণ, এই ভালোটাকে যারা দেওয়ার দায়িত্ব পালন করতেছে এই মানুষগুলোর সংখ্যায় কতগুলান?
বহুত।
সংখ্যায় বহুত না, অতটুক না, আমাদের চাওয়া যতগুলা মানুষের চাওয়া পূরণ করার দায়িত্ব তার সাথে কম মানুষ পালন করে, বিষয়টা এরকম।
হুম।
তো যখন বেশি সংখ্যক মানুষ ওই নেগেটিভে কাজ করবে আর অল্প সংখ্যক মানুষ ওই পজিটিভ জায়গাটা নিয়ে মানুষের চাওয়া পূরণ করার জন্য কাজ করবে, তখন কিন্তু এই যে দুটার মিলন ঘটবে না। যখন আপনার হচ্ছে যারা দায়িত্ব পালন করতেছে এই সংখ্যাটা তো কম, এবং যারা আমরা চাচ্ছি, আমরা যারা জনগণ যারা চাচ্ছি, আমরাও যখন আমাদের জায়গা থেকে দায়িত্ব পালন করব, এই যে যেটা বললাম যে আপনার বিরামপুর যাইতে গেলে পরে আপনার নিজের দায়িত্বটুকু আপনার পালন করতে হবে অ্যাজ এ নাগরিক হিসেবে। আপনি কোন পেশার, কোন শ্রেণীর, কোন ধর্মের, কোন বর্ণের দেখার বিষয় নয়, আপনি তো আপনি তো এই রাষ্ট্রের একই বাংলাদেশের মানুষ, তার মানে আপনার অবস্থান থেকে আপনার দায়িত্ব পালন করতে হবে।
ওগুলো দেখা বিষয় দেখার নেই, একই বাংলাদেশে হয়।
আল্লাহ তাআলা যে মানুষটার পৃথিবীতে কোনো অবদান নাই, হ্যাঁ, তাকে কিন্তু আল্লাহ তাআলা জীবিত রাখে না, আল্লাহ তাআলা তাকে জীবিত রাখবে না। তার মানে প্রত্যেকটা মানুষ যারা আমরা যে কর্মই করতেছি, আমার এই রাষ্ট্রের জন্য, এই ভূখণ্ডের জন্য, এই পৃথিবীর জন্য এবং এই জীবন নামক যে চক্রটা, হ্যাঁ, এটার জন্য আমার অবদান আছে। এই যে দায়িত্ববোধটা বোঝার মতন মানুষের অভাব আমাদের দেশে সবচেয়ে বেশি। তো এই জন্যই আমরা বেশি সংখ্যক মানুষ চাওয়ার এবং না পাওয়ার কারণে আমরাই আবার কারণ। হ্যাঁ, এই যে মালটা গাছটাতে দেখেন অসংখ্য ডাল আছে, মানে এত পরিমাণ ডাল আছে বাংলাদেশের জনগণের মতো। হ্যাঁ, বাংলাদেশের জনগণের মতো ডাল দেখেন পুরা গাছটাতে অসংখ্য ডাল।
এইদিকে এইদিকে কিন্তু
এখন আমার কথা হচ্ছে সব ডাল তো আর ফল দিচ্ছে না,
সব ডাল ফল দেবে না,
এর আগে ফল আসছিল তো, হয়তো দুই তিনটা ডালে আসছিল, সব ডালে কিন্তু ফল আসছে না।
আসলে প্রচুর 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 ফল আসলো।
এখন দেখেন এই যে সংখ্যাটা আছে, ডালের সংখ্যাটা, এটা আমাদের জনগণের মতন মনে করেন, জনগণের মতন মনে করেন।
জনগণই তো, জনগণের মতন তো মনে করবে নাকি
আপনি যখন এখানে ওই যে রাষ্ট্রের দায়িত্ব পালন করা দুই একটা ডাল আপনাকে ফল দিবে, আপনার মন ভরবে না।
এই ডাল কাটতে থাকে
তারা ওই দুই তিনটা ডাল কিন্তু আপনার মন ভরে দেওয়া ওই ফল দিতে পারবে না, এটা সম্ভবও নয়। কারণ কেন সম্ভব নয়? আপনার ডাল দেখা পাচ্ছেন আপনি অনেক কিছু, তো সেম বিষয়টা হচ্ছে কি যে জনগণ আমরা অনেক মানুষ, এই ডালগুলার মতন কিছু এই ফলদায়ক ডালগুলার সাথে কিছু আজাররা ডাল লাগে আছে, আজারা আজাররা ডাল, মানে এটা একদম হচ্ছে বাংলা লোকাল ভাষা, আজাররা মানে অযথা।
অযথা জঙ্গল জঙ্গল।
এই যে অযথা অযথা ডালগুলাকে যদি এই গাছটা, এই যে গাছটাতে আপনি ফল চাচ্ছেন, আপনি আপনার দায়িত্ব পালন করতেছেন। আপনার কি দায়িত্ব? যে এর পানি দেওয়া, এর খাবার দেওয়া, আবার হচ্ছে এই গাছ থেকে যে আমি ফল চাচ্ছি, ফল দিবে কে?
এক ট্রিটমেন্ট নিতে হবে।
ফল কে দিতে পারে?
সেই না
ফল আমার গাছের পরিস্থিতি দেখে বুঝতে হবে ফলটা আমি কার কাছ থেকে পাবো।
যত্ন করতে হবে আগে,
আমি আমি তাকেই মাঠে রাখবো, তাকেই আমি আমি ওই প্লেয়ারটাকেই খেলাবো যে প্লেয়ারটা আমার ভালো খেলতে পারবে। তাহলে আমার কিছু আজাররা ডাল আছে, এগুলাকে কি করতে হবে?
কাটে ফেলে দিতে হবে।
এগুলাকে ছাঁটাই করে দিয়ে এই আজারা ডালদের কাজ কি? অযথা ডালগুলো কি করতেছে জানেন? এরা ওই গাছের খাবার খাচ্ছে, ওই যে ভালো ফল দিচ্ছে যারা, তাদেরকে আবার ভালো ফল দিতে বাধা দিচ্ছে, কারণ ওর খাবারও কারে খাচ্ছে। হ্যাঁ, এই সেম প্রবলেমটা আমাদের মানুষের মধ্যেও হচ্ছে। আমরা কিছু আমরা কিছু আজাররা মানুষ আছি, আজাররা মানুষ আছি এবং আমাদের রাষ্ট্রের সবচেয়ে বড় প্রবলেমটাই হচ্ছে আমাদের জাতিগত প্রবলেম, সেটা হচ্ছে
I like it. এগুলা রিলস তৈরি করবো, রিলস, জাতিগত প্রবলেম, রাইট?
Right, okay okay
মানসিকতার প্রবলেম। হ্যাঁ, তো
হ্যাঁ, টেন্ডেন্সি প্রবলেম,
okay okay,
আমরা দেখেন একই রাষ্ট্রে বসবাস করতেছি, মানে আমাদের তো একই পরিবার, তাই কি না? তো এক পরিবারের মধ্যে যদি পাঁচ ভাই হয়, আমাদের যদি নিজেদের মিলন মানে মিল না থাকে, আমি আমার বাপদাদার বংশ রক্ষা কেমনে করব?
মিল মহব্বত ভালোবাসা না থাকে।
কোনো উপায় নেই,
কোনো উপায় আছে? আমি যে আমি যে আমাকে প্রত্যেকটা মানুষ কি চায়? ধন দিয়ে হোক, সম্পদ দিয়ে হোক, মানে নিজের মেধা দিয়ে হোক, যোগ্যতা দিয়ে হোক, ব্যক্তিত্ব দিয়ে হোক, মানে যে কিছুর বিনিময়ে মানুষ পৃথিবীতে বাঁচতে চায়, তার নিজেকে রাখে যেতে চায় স্মৃতি হিসেবে, যে আমি আমাকে জানান দিতে চাই।
যে কোনো এক দিয়ে হোক। কারেক্ট।
প্রত্যেকটা মানুষের চাওয়াটাই হচ্ছে নিজেকে জানান দেওয়া, সেটা ক্ষমতার বলে হোক, সম্পদের বলে হোক, কি দেলোয়ার ভাই।
জি,
তো এই যে আমরা যে চাই নিজেকে জানান দিয়ে যাওয়া, আমরা আসলে সঠিক তো জায়গাটাতে মানে নির্ণয় করতে পারি না আমি আমাকে জানান দিয়ে যেতে পারি কোথায়, আমার ডিউটিটা কোথায়। হ্যাঁ, তো এই সবাই শুধু আমরা ছুটছি কি একমুখী সম্পদের পিছনে। এই সম্পদ স্বার্থ, সম্পদ স্বার্থ, এই যে মানুষের দৃষ্টিভঙ্গিতে স্বার্থ আর অর্থকেন্দ্রিক একটা দৃষ্টিভঙ্গি, প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে মিলতেছি আমরা স্বার্থ আর অর্থের একে। প্রতিটা মানুষ, কেউ দোহাই দিচ্ছে হচ্ছে রাষ্ট্রের, কেউ দোহাই দিচ্ছে ইন্ডিয়ার, কেউ দোহাই দিচ্ছে পাকিস্তানের, কেউ দোহাই দিচ্ছে হচ্ছে বাংলাদেশের, কেউ
কেউ কোম্পানির,
কেউ ভারতের
দোহাই দিচ্ছে ধর্মের। বুঝেন, এই যে দেখেন যে সবাই আমরা শুধুমাত্র স্ব স্ব অবস্থান থেকে স্বার্থ চিন্তা করতেছি, কিন্তু একটা মেসেজ কেউ এখন পর্যন্ত দিচ্ছে না, একটা মেসেজ এখন পর্যন্ত দিচ্ছে না যে এই জাতিটা স্ব স্ব অবস্থান থেকে পরিবর্তন হওয়া দরকার, স্ব স্ব অবস্থান থেকে সবার দায়িত্ব পালন করা দরকার।
কেউ দোহাই দিচ্ছে কোম্পানির,
ঠিক এই গাছটার থেকে যদি আমি আজাররা কিছু ডাল ছাঁটাই দিয়ে আমার তো
হ্যাঁ, পুট মারি ঠেঙ্গা ওটা সময় নাই, ওটা কি সমস্যা?
আমার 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 বলার একটা হচ্ছিল দেলোয়ার ভাই যে আমরা বাংলাদেশের মানুষ চাই ভালো, হ্যাঁ,
এখানে বসেন, এখানে বসেন, দাঁড়ান।
জি।
এই যে আমরা গাছটার থেকে গাছটার থেকে ভালো ফল চাই,
এখানে সিগারেটটা আমি ধরে নিয়েছি, সেটা তো ধরে নিয়েছি।
না।
বাট আমি এই যে আজারা ডালগুলাকে রাখে দিছি, এই ডালগুলা করতেছে কি আমার তাদেরকে বাধাগ্রস্ত করতেছে।
জি, জি, জি।
তো আমাদের দেশের এই আজাররা জনসংখ্যাগুলা হচ্ছে অনেক বেশি, যারা জানেই না যে ভোটটা যে দেয় বা কাউকে যে ভোট দিতে হবে এটা কেন দেয়, এটা তার দায়িত্বের মধ্যে কতটুকু ইম্পর্টেন্ট।
জি।
এবং আমাদের মধ্যে সবচেয়ে একটা ন্যারেটিভ দেখেন, নেগেটিভ ন্যারেটিভ কি, আমরা সামাজিকভাবে এখনো প্রচলন আছে, আপনি ভালো মানুষ, আপনি ওই নির্বাচন করতে যান, রাজনীতি করতে যান, আপনাকে যারাই ভালোবাসে প্রত্যেকে আপনাকে হাতটা টানে ধরবে যে তুই ভালো মানুষের দিকে যাওয়ার দরকার নাই।
হুম।
গাছটা, হ্যাঁ গাছটা
তো যে সমাজে এখনো ভালো মানুষকে হাত টানে ধরে ঘরবন্দি করে রাখা হয়েছে, আমরাই ইচ্ছা করে খারাপ মানুষকে ওই জায়গাতে পরিবেশ তৈরি করে দিচ্ছি।
নিয়ে আসতেছে।
কেউ না কেউ যাবে তো ভাই, রাষ্ট্রটা তো চালাতে হবে কাউকে না কাউকে দিয়ে।
যাবে, অবশ্যই যাবে।
তো বিষয়টা এরকম হচ্ছে যে আমরাই ইচ্ছা করে খারাপ মানুষকে বসার জায়গা করে দিচ্ছি, ভালো মানুষকে ঘরবন্দি করে রেখে দিচ্ছি, ওই জায়গা নোংরা যাওয়া যাবে না, নাক ধরে বেড়াচ্ছি সব ভদ্র মানুষ। আবার আমরাই ওই পাঁচ বছর যাবৎ ওই খারাপ মানুষের কাছ থেকে ভালো কিছু আশা করে থাকতেছি। মানে বিষয়টা এরকম মিরাক্কেল যে বাগানে নিম ফলের গাছ গাড়িলাম নিজে হাতে, হ্যাঁ, আমি ওখান থেকে পাঁচ বছর ফজলি আম আশা করে বসে আছি।
আর আম খাইতে যাচ্ছে। বসে
মানে এটা একটা মিরাক্কেল ঘটনা, এখনো আমাদের সমাজে এটা প্রচলন।
মিরাক্কেল হচ্ছে।
আবার দেখেন এই যে স্বার্থ আর অর্থকেন্দ্রিক যে দৃষ্টিভঙ্গির কথা বললাম, যে যে যেটাই বলুক, যে যেটারই অজুহাত দেখ, হ্যাঁ, এখানে যদি বিশ্বের সবচেয়ে ভালো মানুষটাও এসে এই রাষ্ট্রের দায়িত্ব নেয়, ওর এগনেস্টেও আন্দোলন হবে।
হান্ড্রেড পার্সেন্ট
আপনার আওয়ামী লীগের আওয়ামী লীগের স্বৈরাচার তাদেরকে বিতাড়িত করার জন্য আন্দোলন হয়েছে। তারপরে চব্বিশের পরে যে সরকার এখন রাষ্ট্র চালাচ্ছে বা যে মানুষগুলান, তাদের এগনেস্টেও এখন পর্যন্ত আন্দোলন হচ্ছে।
হচ্ছে।
আজকে পর্যন্ত সেনাবাহিনী দেশের একটা সবচেয়ে ইম্পর্টেন্ট বাহিনী, সেই বাহিনীর লোকজনের সঙ্গে হাতা হাতাহাতি।
ইম্পর্টেন্ট বাহিনী এবং আস্থার বাহিনী।
আপনার পঞ্চগড়ে একটা হাদি হত্যার বিষয়ে দেখেন যে সেনাবাহিনী কি করছে, জনগণের চিন্তা করে কথা বলছে, তাদের সঙ্গে হাতাহাতি।
হ্যাঁ, হাদি হত্যার বিচার কেন্দ্রিক।
তার মানে কি, এই এই যে মানুষ, আমরা আন্দোলন করা মানুষ, আমরা হচ্ছে প্রতিবাদ করা মানুষ, আমরা চাই কি ভালো। এই যে দেখেন, আমরা আজীবন আন্দোলন করে যাব, আজীবন শহীদ হতে যাব, হ্যাঁ, আজীবন মরতেই থাকবো, পরিবর্তন হবে চেহারার, কিন্তু আমাদের আলটিমেটলি ওই যে চাওয়া ভালো, ভাই ভালোটা আপনার কাছে আসবে না, ভালোটা পাওয়ার জন্য আপনাকে আপনার দায়িত্ব পালন করতে হবে।
জি,
তো এই যে ফল চাচ্ছি আমি এখান থেকে মালটা, আমার দায়িত্ব পালন করতে হবে যে ছোট ছোট ডালগুলাকে ছাড়া ফেলে দিয়ে এর যত্ন করতে হবে।
যত গ্রাফিং করা যাবে তত ডালপালা বাড়বে এবং ফল আসবে।
হ্যাঁ, তো মোরাল অফ স্টোরি হচ্ছে এটাই যে স্ব স্ব নাগরিক, আমরা বিশেষ করে যাদেরকে সচেতন ধরি, শিক্ষিত মানুষকে, এরই একটা বড় অংশ দেখবেন এই দেশ নিয়ে ভাবে না, দেশের কোনো চিন্তা ভাবনা করে না।
গ্রাফিং না করলে ফল আসবে না।
ভাই আমি আমার কামাই করে খাচ্ছি, এই নোংরা জায়গাতে আমার কোনো চিন্তা ভাবনার দরকার নেই, আমার বউ বাচ্চা নিয়ে আমি বাঁচবো। কিন্তু দেখেন সিস্টেমটা কি, আলটিমেটলি কি, যে তার জীবদ্দশায় রাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়া তার জীবন অচল। যে রাষ্ট্রে যে বসবাস করুক না কেন, ওই রাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়া সে বাঁচতে পারবে না। তার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা চক্রের সাথে রাষ্ট্রের হস্তক্ষেপ জড়িত। তার মৌলিক চাহিদাগুলো রাষ্ট্র কর্তৃক নিয়ন্ত্রণ করা হয়। তো একটা মানুষের মৌলিক চাহিদাগুলো যখন রাষ্ট্র কর্তৃক নিয়ন্ত্রিত হয়, সেই রাষ্ট্রে আমার কোনো ভূমিকা নাই এটা বলা গাধার কাজ না সচেতন মহলের কাজ আমি বুঝি না। আমাদের দেশের সচেতন মহলরা এটাকে অ্যাভয়েড করে, এই রাষ্ট্র নিয়ে কথা বলাটাকে অ্যাভয়েড করে, পারিবারিকভাবে এটাকে অ্যাভয়েড করা হয়, সামাজিকভাবে করা হয়।
বুঝলেন, you are right. জি
মানে কিভাবে সম্ভব এই রাষ্ট্রটাকে ব্যাক করা? আজকে পর্যন্ত কেউই এই মেসেজটা দিচ্ছে না যে আসেন আমরা কি হই, আমরা কি হই, আমরা স্ব স্ব অবস্থান থেকে সচেতন হই এবং স্ব স্ব অবস্থান থেকে নিজেদের দায়িত্ব পালন করি।
জি
আমি যে জানি, ভালোটা জানি, আমি একজন মানুষকেও যদি ভালোটা বুঝাতে পারি, this is my achievement.
জি
এই এই এতটুক দায়িত্ব পালন করার মানসিকতার মানুষ নাই।
নাই, লাস্টে আপনি হাদি হয়ে যাবেন,
এখানে এখানে ওই হাদি কেন, এখানে শেখ মুজিবুরও নেতা হতে আসছিল মইসে, জিয়াউর মইসে, ওই এরশাদ স্বৈরাচার হতে আসে সেও পঁচিশে, শেখ হাসিনা বাংলাদেশ হতে যায় ওও স্বৈরাচার হয়েছে। এখানে ইউনূস যদি আর দুটা মাস বেশি থাকতো ওরও স্বৈরাচার বলা হতো। এখানে যদি আগামীতে বিএনপি তারেক জিয়া আসে তাকেও স্বৈরাচার ট্যাগ নিতে হবে, এখানে জামাত আসলে তাকেও স্বৈরাচার ট্যাগ নিতে হবে।
বানানো হবে।
এই বাংলাদেশটার ভালো যদি কেউ করতে চায় তাকে এইরকম স্বৈরাচার হওয়া দরকার, যে স্বৈরাচার হলে পরে এই জনগণ বালটা, নিজের বালটা যে কাটবে ইচ্ছার স্বাধীনতায়, সেটাও যেন কাটতে না পারে।
ফখরুদ্দিন, ফখরুদ্দিন,
ফখরুদ্দিন না, আপনার কিম জং উইং আছে না,
হ্যাঁ হ্যাঁ, you are right.
এই এই জনগণের জন্য ওই রকম একজন সরকার দরকার, ওই রকম স্বৈরাচার দরকার।
সরকার দরকার, জি, স্বৈরাচার দরকার, ঠিক আছে।